এনসিপিকে বেছে নিতে পঞ্চাশটি প্রতীকের তালিকা দিয়েছিল নির্বাচন কমিশন। সেখানে বালতি, বেগুন, লাউ, কলা এসব থাকায় বেশ হাস্যরসের জন্ম দিয়েছিল। এ নিয়ে দফায় দফায় আলোচনা চালিয়ে যায় এনসিপি। তারা যে কোনো মূল্যে শাপলা প্রতীক চায়, না হলে ভোট না করা এমনকি আন্দোলনে নামারও বার্তা দেয়। ফুটন্ত শাপলা না হলেও অবশেষে ইসির প্রতীক তালিকায় যুক্ত করা হয়েছে শাপলার কলি।
নতুন রাজনৈতিক দল আইছে, শাপলা মা প্রতীকে খালি এরা টোকাইতেছে। কি রে বাবুরে, শাপলা দি কিরবি? তোকে দরকার আছে সাপোজিটার মার্কা। নোয়াখালী বাসায় আমরা সাপোজিটারে কই ঢুস, এই ঢুস তোকে দলের লগে একদম খাপে খাপ মিলি যায়। কেন কইতে হেরবি নি? ঢুস মার্কা খাইলে আমুলিক আইলেও তোকে ঢুস দিব, বিএনপি আইলেও তোকে ঢুস দিব, জামাত আইলেও তোকে ঢুস দিব। তো এই ঢুস মার্কা তোকে লাই যাইস, এটাই পারফেক্ট। কি দরকার শাপলা মাপলা, ঢুস মার্কা খাইবি ঢুস।
নিম্ন বর্ণিত প্রতীকগুলো হইতে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা যাবে। অর্থাৎ এখন চাইলে এনসিপি শাপলাকলি নিতে পারবে।